সৃষ্টিকর্তা। ওয়ালাল্লাহি, আর আল্লাহর উপরে তোমরা ভরসা করো। ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর মুমিনেরা যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, যারা বিশ্বাস করে, যারা মুসলিম, যারা মুত্তাকি, তারা সদা সর্বদাই আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। আর যদি কোনো ব্যক্তি আল্লাহর উপরে ভরসা না করে, কোনো মুমিন যদি বিপদ আসার পরে আল্লাহর উপরে ভরসা না করে, কোনো সৃষ্টিজীব অথবা কোনো মানুষের কাছে অথবা কোনো বস্তুর কাছে অথবা কোনো বিশ্বাসের কাছে, কোনো ব্যক্তির কাছে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা না করে যদি কেউ মুখ ফিরিয়ে নেয় আল্লাহ থেকে, যতই বিপদ আসুক না কেন, আল্লাহ তাআলা কিন্তু কিছুক্ষণ আগেই বললেন, আল্লাহ তাআলা বললেন, কি বললেন? লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমাদের কাছে কোনো বিপদই আসবে না, আসে না, আমাদের কাছে কোনো বিপদেই আসে না যা আল্লাহ তাআলা লিখে রেখেছেন তাছাড়া। তাহলে আপনি যতই বিপদে পড়েন, আল্লাহ তাআলা বললেন তাহলে তোমাকে আল্লাহর উপরেই ভরসা করতে হবে। আর মুমিনেরা আল্লাহ তাআলার উপরেই ভরসা করে। আপনি যদি আল্লাহর উপরে ভরসা না করেন, তাহলে আপনার প্রতি আল্লাহ তাআলার উদাত্ত আহ্বান এবং আল্লাহ তাআলা বলেছেন অন্য নবীদের মাধ্যমে, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয় ভরসা থেকে, যদি তারা তোমার কথা না মানে, যদি তারা আমাদের এই বিশ্বাসকে সকল কাজে আল্লাহর উপরেই ভরসা করতে হবে এই কথাকে যদি অস্বীকার করে, এই কথার যদি বাস্তবায়ন না করে, তাহলে হে নবী আপনি বলুন, হে মুমিন আপনি বলুন, হে মুত্তাকি আপনি বলুন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অসংখ্য কাহিনী আছে যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো যে যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো যে কি পরিমাণ কি পরিমাণ হাসবি আল্লাহ, আল্লাহ তাআলাই যথেষ্ট, এই কথার সত্যায়ন করবেন, আপনাকে করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন যে হে আল্লাহ, আপনি একজন, আর এই জমিনে আমি শুধুমাত্র মুসলিম, আপনার ইবাদত করি, আপনি আমার জন্য যথেষ্ট। কোরআনে এসেছে, হাদিসে এসেছে, নি'মাল মাওলা, আল্লাহ তাআলাই যথেষ্ট। কতই না উত্তম আল্লাহ, কতই না উত্তম সেই সৃষ্টিকর্তা যিনি আল হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি কখনো মারা যাবেন না। তাই মহান আল্লাহ তাআলা বললেন, যখন তোমাদের কাছ থেকে কেউ মুখ ফিরিয়ে নিবে, যখন আল্লাহর উপরে কেউ ভরসা করবে না, যখন তোমার কেউ ক্ষতি করার চেষ্টা করবে, তখন তুমি বলো হাসবি আল্লাহ, আল্লাহ তাআলাই যথেষ্ট। এটা যদি আপনি বলেন হাসবি আল্লাহ, এটা যদি আপনি বলেন, আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলা আপনার চতুর্পাশে ফেরেশতা নিযুক্ত করে দিবেন, আপনার কোনো বিপদ আল্লাহ তাআলা আর করতে দেবেন না। পৃথিবীর কোনো মানুষই আল্লাহ তাআলার পক্ষ থেকে, পৃথিবীর কোনো মানুষই ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই প্রোটেকশন আপনাকে দেওয়া হবে। শুধু কি তাই, আজকের বিষয়ের সর্বশ্রেষ্ঠ বিষয়, আজকের বিষয়ের মূল কথা এখন চলে আসলো। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়ারযুক ওয়ারযুকুহু, আল্লাহ তাআলা তাকে রিজিক দেন যে ব্যক্তি ভরসা করে। সুবহানাল্লাহ, যে আল্লাহ তাআলার উপরে ভরসা করে আল্লাহ তাআলা তাকে রিজিক দেন। মিন হাইসু লা ইয়াহতাসিব, এত রিজিক দিবেন যে সে কখনো কল্পনাও করতে পারবে না, বিশ্ববাসী কল্পনা করতে পারবে না। শুধু সমুদ্রে যে পরিমাণ রিজিক আছে তা যদি পাঁচশত বছর ধরে মানুষ খায়, বর্তমান বিশ্বে বারোশত কোটি মানুষ পাঁচশত বছর ধরে খেলেও ফুরাবে না। সুবহানাল্লাহ বলবেন না? না, আপনারা সকালবেলা নাস্তা করেছেন তো, আজকে জোরে জোরে সুবহানাল্লাহ বলতে হবে। আপনার রিজিকের ব্যবস্থা সুবহানাল্লাহ যতবার বলবেন, আস্তাগফিরুল্লাহ যতবার বলবেন, সামান্য একটু বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা বললে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। রিজিক বাড়ানোর পদ্ধতির মধ্যে আমরা আসবো ইনশাআল্লাহ। তাহলে কেউ যদি আল্লাহর উপরে ভরসা করে, কেউ যদি বলে হাসবি আল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করে যদি কেউ বলে আল্লাহ তাআলাই যথেষ্ট, তাহলে তার জন্য আল্লাহ তাআলা কি পুরস্কার রেখেছেন?
মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এত বেশি রিজিক দিবেন, লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনাই করেনি। কি পরিমাণ রিজিক আছে আল্লাহ তাআলার কাছে। আপনি সোনার জন্য অনেক লালায়িত, মহাবিশ্বের থেকে সোনা এসেছে, বিজ্ঞানীরা বলে এই পৃথিবীতে সোনা এসেছে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে, তারা থেকে সোনা এসেছে। লক্ষ লক্ষ কোটি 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 অগণিত হাজার লক্ষ কোটি, কোনোদিন মানুষ কল্পনাই করতে পারবে না এত তারা আছে এই মহাবিশ্বে। তাহলে কত সোনা আছে, হীরার গ্রহ, হীরার গ্রহ আছে। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন জান্নাত জাহান্নামীদের মধ্যে সর্বশেষ জাহান্নামী যে জান্নাতটা পাবে এই পৃথিবীর চাইতেও দশ গুণ বেশি জান্নাত আল্লাহ তাআলা ওই সর্বশেষ জাহান্নামীকে দিবে। আপনি স্পেস নিয়ে চিন্তা করছেন, আপনি সোনার জন্য হীরার জন্য লালায়িত, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। গত মাসে একজন গরিব মানুষ একটা হীরা টুকরা পেয়েছে, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হীরা, বড় একটা টুকরা পেয়েছে। এক হীরাই তার চোদ্দ গোষ্ঠী বলা ঠিক নয়, তারপরেও চলে যাবে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি এত বেশি রিজিক দিবেন। রিজিক নিয়ে কেন আলোচনা করতে হবে জানেন? এই যে এই পৃথিবী, ঘুষ, দুর্নীতি, সুদ, কি জানো কি জানো, বাটপাড়ি, রাহাজানি, ছিনতাই, আহাজারি, কি করছে, কেন করছে বলে? আল্লাহ তাআলা নিজে বলেছেন, যদি আমি পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিতাম, আমি যদি রিজিককে প্রশস্ত করে দিতাম, তাহলে মানুষ আরো বেশি অন্যায় করত। যে যত ধনী হয় এই পৃথিবীতে, সাধারণত তারা বেশি বড় ধরনের অপরাধ করতে পারে। কারণ টাকা পয়সা, পেটে যদি ক্ষুধা না থাকে, একজন কোন একজন জনৈক গানই বলেছেন, মশার গান তখনই ভালো লাগে যখন মশা মশারির বাইরে থাকে, তখন নাকি মশার গান শুনতে, পেঁপু শুনতে বা মশার গান ভনভনানি যেটা করে সেটা শুনতে ভালো লাগে। আর মশারি যদি না থাকে তাহলে কিন্তু মশার গান আপনার কানের কাছে গাইলেও ভালো লাগবে না। তো রিজিক, আপনার পেটে যদি ক্ষুধা থাকে তাহলে পৃথিবীর কোনো জিনিসই আপনার ভালো লাগবে না। আর এই ক্ষুধার কারণে, আপনার সন্তানের কারণে, আপনার পেটের কারণে এই পৃথিবীর যত অন্যায়, মূল কারণ হচ্ছে এটাই হয়। আবার বেশি পরিমাণ খাবার ফলেও বেশি বড় বড় ধরনের গুনাহ হয়, বিশেষ করে জেনা জাতীয় গুনাহ হয় বেশি পেট ভরা থাকলে। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণ আগে আল্লাহ তাআলা বললেন ফাকুল, সে যেন বলে হাসবি আল্লাহু রাব্বি, হে নবী আপনি বলুন, হে মুমিন, হে মুত্তাকি, তুমি বলো হাসবি আল্লাহু, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আর এখন আল্লাহ তাআলা বললেন ফাহুয়া হাসবুহু, আল্লাহই তার জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আপনি যদি শুধু ভরসা করেন, এই আল্লাহ তাআলার উপরে যদি সকল কাজে ভরসা করেন, তাহলে এক নাম্বার লাভ হচ্ছে।